এক টি বড়ি মোদিনাই চলে একটি এক টি বড়ি মোদিনাই চলে কাঠরি মাথা এক টি বড়ি মোদিনাই চলে কাঠরি মাথা এক চলে মাথা

দিনাই রে রে মাতা গোরে রে বিনাইরে ঝে রে ধরি মাতা চামড়া গুটিয়ে গেছে একেবারে জীর্ণ শিরন দেহ বুড়িমা হাঁটতে পারে না চলতে পারে না ওরম একটা ভারী গাঁঠুরি মাথায় একটা লাঠি ধরে টুক করে কাঁপতে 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 আগিয়ে যাচ্ছে আর আমার নবীকে গাল করে আব্দুল্লাহর বাটা মোহাম্মদ দুষ্টু দুশ্চরিত্র ছেলে বাজে ছেলে আমল্লা রসূলের বাপ মাতুলিয়ে গাল গাল করে আর সেই লোকটা বলে বুড়িমা কেন চলে যাচ্ছে ও বলে আব্দুল্লাহর ব্যাটার উপরে কলমা পড়ব না তাই দেশ ছেড়ে পালাছি কবিличе দেখেন গুড গনি পায়ে দক দক ধরে

थोरीो दे सोझे रे थोरी मथां

তোমার চেহারা দেখি বুড়িমা আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে তুমি একটা কাজ করো তোমার আর যেতে হবে না তুমি তোমার তোমার ওই গাঁঠুরিটা ভারী গাঁঠুরিটা বুড়িমা তুমি আমার মাথায় দাও আমার হাত তাকে ধরো বুড়িমা আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি তখন বুড়িমা বলে বাপরে বাপ কচি তোর মনে এত দয়া তোর মনে এত মায়া এই জামানায় তোর মতন ঝেলে বাবার দুটো পাওয়া যায় না যদি আব্দুল্লাহর বাটা মোহাম্মদ না হয় তুই যদি নবী হতিস তাহলে আমার দেশ ছেড়ে আর পালাতি হতো না আহা বুড়িমা কার সাথে কি বলছে আব্দুলটা মোহাম্মদ যদি নবী না হয়ে তুই যদি বাবা নবী হতিস তাহলে আমার দেশ ছেড়ে পালাতি হতো না ঠিক আছে বাবা তুই যখন আমার কষ্ট সহ্য করতে পারিস না লে আমার গাঁঠুরি টালে তখন বুড়িমার গাঁঠুরি সেই মানুষটার মাথায় বুড়িমার হাতটা ধরলো বুড়িমা এবার চলো সেই লোকটা এক পা করে হাঁটে বুড়িমা এক পা করে হাঁটে আমার নবীকে গালাগাল করে সেই লোকটা গালাগাল শুনতে শুনতে ওই বুড়িমাকে এগিয়ে নিয়ে যায় এবার দেখেন কি হয় কে দেখে বুড়ি শোনায় তাকে আপন मोहमरे सोसाए मोहम्मद

বলছে বাস বাবা এই পর্যন্ত আমি আর যাবো না এখন লোকটা মাথায় থেকে গাঁতরে নামিয়ে রেখে দিল বুড়িমার হাত তাকে ছেড়ে দিল দিয়ে হচ্ছে বুড়িমা এবার আমি যাই তখন বুড়িমা বলছে দাঁড়া বাবা একটু দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া কি হলো বুড়িমা বলে আচ্ছা বাবা এই জামানায় তোর মতন ভালো ছেলে তো আমি করতে হবে দেখিনি বাবা তোর মনে এত দয়া তোর মনে এত মায়া আমার এতটা সাহায্য করলি বাবা এতটা পদ আমার নিজের মাথায় আমার আমার করে একটু পরিচয়টা বলবি না কার ছেলে তোর পরিচয় কি বাবা তোর বাড়ি কোথায় একটা বলে যা এই কথা শোনার সাথে সাথে লোকটার চোখ থেকে অজর নয় নশ্র গড়িয়ে পড়ে বুড়ি মা ছোট বান্দা এ খোকা বল না বাবা বল বাবা তোর বাড়ি কোথায় তোর বাপের নাম কি বাবা তোর পরিচয়টা একটু কি বুড়িমা

আর যে নবীর নামে তুমি কটু কথা বলেছো আর মুহাম্মাদের বাপ মা তুলে গালাগাল করেছো বুড়িমা ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বাটা মুহাম্মাদ এটি জোরে বলবেন না জোরে হবে না সুবহানাল্লাহ নবীর আদর্শ কাকে বলে ভাই বুড়িমা সারা রাস্তা গালাগাল করলো নবীর নামে আর সেই নবী বুড়ির ভারী গাঁটরি মাথায় নিয়ে বুড়িমার হাত ধরে গালাগাল শুনতে শুনতে বুড়িমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল চারটি কথা ভাই চারদিকুনি কথা এটা এখন মোটামুটি ধরে নেন আপনারা এই যেখানে যুবক ভাইয়েরা যারা আছে এই গত বছরের কথা একটা বুড়ির একটা ছেলে লাগা তো জানেন এই বাচ্চারা তোরা জানিস বলে তেষট্টি তেষট্টি কোথাও কিছু না বলে তেষট্টি এখন বুড়ি পিছন ঘুরে ওরকম বুলি দেয় এক্সাম্পল স্বরূপ ধরে নে এখন ওই বুড়িমা মা তেষট্টি তেষট্টি করে রাগানোর জ্বালায় ও বুড়িমা ভাবছে দূর হয়ে যা তোর গ্রামে আমি আর রইলুম না এখন লোটা কম্বল গুছিয়ে নিল নিয়ে ওই ছেলেটাকে গালাগাল করে আর রাস্তা দিয়ে হেঁটে যায় এখন সেই ছেলেটা পেছন থেকে বলে সারা জীবন বুড়ি মা জ্বালালুম আর বুড়িমা মা চলে যাচ্ছে একটু সাহায্য করবো না তাই কি হয় তো এখন ওই ছেলেটা দৌড়ে দৌড়ে গিয়ে বুড়ি মা বলে দাও দাও তোমার ব্যাগটা আমার কাছে দাও বুড়ি মা আমি দিয়ে আসি বলে তুই কে রে বাবা বলে আমি ওই পাড়ার ছেলে কারণ ও বলিনি যে বুড়িমা আমি সেই তেষট্টি তেষট্টি করে রাগাতুম বলে আমি ওই পাড়ার ছেলে বলে তা চ আমি পারিনি যখন নিয়ে চ একটু এখন ওই ছেলে ব্যাগ ধরে ধরে যায় আর বুড়ি মাঝি ওসের বুড়ি মা কোথায় যাচ্ছ তখন বলে একটা ছেলে রয়েছে ওর বাপের ওর বাপ বদমাইশ ওর মা বদমাইশ হ্যাঁ ওই ছেলেটা আমার তেষট্টি তেষট্টি করে খুব গালাগাল করেছে এখন এখন সেই তো ওই ছেলে ছেলেই যাচ্ছে এখন ধরে না তা আমার নবীর মতন চুপচাপ মুখ বন্ধ করে বুড়ির গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না পেছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে হ্যাঁ ওসব চলবে না তোমার হেল্প করবা তুমি আমাকে গালাgal করবে এটাই হলো আমার নবীর আদর্শ বুড়িমা সারাদার রাস্তা নবীকে গালাgal করেছে যখন জিজ্ঞেস করেছে হে বাবা তুই কে বাবা তোর পরিচয় কি ও বুড়িমা সারাটা রাস্তা তুমি যাকে গালাgal করছিলে বুড়িমা আমি সেই আব্দুল্লাহর बेटा মোহাম্মদ তখন বুড়িমা ঝড় ঝর নে কাতে কাতে বুড়িমা রসুলের হাতে হাত দিয়ে বলেছিল মোহাম্মদ আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক তুই পাকের প্রেত পাইগম্বার তোর মতো মানব তোর মতো মহানবী পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে কলমা পড়ে বায়াত হয়ে মুসলমান হয়ে গেলাম আর একবার জোরে বলো

পথরে দিশায় একটে বোড়ে আوندی নাে ছানে কাঁঠরি মাথা একটে বোড়ে আوندی নাে ছানে কাঁঠরি মাথা বাড়ি বাঁচা কথা আমি ভোড়ে ভাবি নাই ছোঝে কটোরে মাথা এই বোড়ে ভাবি নাই ছোঝে কটোরে মাতা এই বোড়ে